যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তো বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কথা ঠিক না বা ঠিক? জোরে কর। আসতে বলেন কেন, ঠিক না বা ঠিক? জোরে কর। যদি আগুন লেগে, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তো বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কথা কয় না ঠিক না বেঠিক? জোরে বলেন। কেমন করে কোরআন ধ্বংস করবে আগুনের হতেজ, কেমন করে কোরআন ধ্বংস করবে আগুনের হতেজ। আছে বিশ্ব ভরা লক্ষ লক্ষ কোরআনের হাফেজ, ওরা সাপি আসমানি গ্রন্থ, ওরা সাপি আসমানি গ্রন্থ বাঁচাবে ইসলামের মান, তো বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কথা কয় না ঠিক না বেঠিক? জোরে বলে। ওরা সাপি আসমানি গ্রন্থ বাঁচাবে ইসলামের মান, তো বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। তখন উনি একটা ঘটনা বর্ণনা করতেছেন। উনি পাকিস্তানের মধ্যে একজন মেজর, উনি বিমান দুর্ঘটনায় মারা গিয়েছে। মারা যাওয়ার পর ওনার বুক পকেটের মধ্যে ছোট্ট এক জিল কোরআন শরীফ ছিল। বিমান পুরে ছারখার হয়ে গেছে, উনি নিজেও পুরে ছারখার হয়ে গেছে, কিন্তু পবিত্র কোরআনের একটা নক্তাও পড়ে নাই। চিৎকার মারি বলেন আল্লাহু আকবার।
আল্লাহুম্মা আমিন।
তখন উনি বলতেছেন পাকিস্তানের জিয়া মরল বিমান দুর্ঘটনায় ভাই, বিমান পুড়ে ছাই হয়েছে, কোরআন পড়ে নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ বাবা, আমাদের বাংলাদেশের বাইতুল মুকাররমের একবার লাইব্রেরিতে আগুন লাগছে, অনেক বই পুড়ে গিয়েছে, কিন্তু আল্লাহর কোরআন পড়ে নাই। তখন মনি বলল, পাকিস্তানের জিয়া মরল বিমান দুর্ঘটনায় ভাই, বিমান পুড়ে ছাই হয়েছে, কোরআন পড়ে নাই। আল কোরআনের নূরের বাতি, আল কোরআনের নূরের বাতি আজও বিশ্বে দীপ্তমান, তো বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কথা কোন ঠিক না বেঠিক? এ বাবা, ইনি আরো বলেন, যারা কোরআন ধ্বংস করতে চায় জানে না তাহারা, যারা কোরআন ধ্বংস করতে চায় জানে না তাহারা, এ কোরআনের প্রতি পাড়ায়, প্রতি পৃষ্ঠায়, প্রতি সূরায় সূরায় ফেরেশতারা সদা দিচ্ছে পাহারা। কথা ঠিক না বেঠিক? জোরে কন। এ কোরআনের প্রতি পাড়ায়, প্রতি পৃষ্ঠায়, প্রতি সূরায় সূরায় ফেরেশতারা সদা দিচ্ছে পাহারা।
এই যে আমার বিশ্ব নবীর সাধনার ধন, আমি আপনাদেরকে বুঝাবার জন্য বলি, পয়গম্বরের কাছে যখন জিবরাইল এসে কোরআন নাজিল করে, জিবরাইল যখন আমার পয়গম্বরকে আয়াত শোনায় দেয়, আমার পয়গম্বর মুখস্থ করার জন্য তাড়াতাড়ি পড়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও পয়গম্বর, লা তুহাররিক লিসানাকা লিতাজালা বি, ও পয়গম্বর, আপনার কোরআনকে তাড়াতাড়ি মুখস্থ করার দরকার নাই, এই কোরআন বুকের মধ্যে সিনার মধ্যে ফিট করে দেওয়ার দায়িত্ব হলো আমি আল্লাহ। আর জোরে বলেন আল্লাহু আকবার, ইন্নাহু লাকুরআনুন কারীম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আসতে বলেন কেন?
আল্লাহু আকবার,
আর জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার কইলে সওয়াব হয় না গুনাহ হয়?
আল্লাহু আকবার,
কথা কয় না, সওয়াব হয় না গুনাহ হয়?
সওয়াব হয়।
এ বাবা, সওয়াবের দরকার আছে না নাই? জোরে কোন আল্লাহু আকবার, ইন্নাহু লাকুরআনুন কারীম।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পয়গম্বর, এ কোরআন আমি আল্লাহ নাযিল করেছি, তানজিলুম মির রাব্বিল আলামিন, আমি রবের পক্ষ থেকে নাযিলকৃত, হেফাজত করব আমি আল্লাহ। আর জোরে বলেন আল্লাহু আকবার, এ বাবা, এ কোরআন যদি দুনিয়ার কেউ হেফাজত না করে, আমার আল্লাহ পবিত্র কোরআনের হেফাজতের দায়িত্ব নিয়েছেন।
আল্লাহু আকবার।
জোরে কোন কে?
আল্লাহ।
এ কোরআন কেমন ভারী জিনিস আমি আপনাদেরকে বুঝাবার জন্য বলি। কোরআন দিতে চাইছিল পাহাড়ের কাছে, পাহাড় বলে তো শক্তিশালী, কোরআন আমি নিতে পারবো না। দিতে চাইলো আসমানের কাছে, আসমান বলে নিতে পারবো না। দিতে চাইলো জমিনের কাছে, কয় না এত বড় শক্তিশালী জিনিস আমি নিতে পারবো না। আমার পয়গম্বরের কাছে যখন দিয়েছে, পয়গম্বর বলেন আমি এটার যোগ্য। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এ পবিত্র কোরআন বড় ভারী জিনিস। পয়গম্বরের উপর যখন পবিত্র কোরআন নাযিল হইতো, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার মায়ের নবীর শরীরটা ঘামায়া যাইত। নবী যদি কখনো উটের উপরে বা ঘোড়ার উপরে থাকতেন, এমন সময় যদি পবিত্র কোরআন নাজিল হইতো, মুফাসসিরিন কেরাম বলেন, কিতাবের মধ্যে লেখেন, উটের মাজা জমিনে মিশে যাইত। এর অর্থ হলো কোরআন ভারী জিনিস। আপনারা তাকায় দেখবেন, হাফেজ সাহেব যখন তেলাওয়াত করে, শীতের দিন সবাই শীতের সময় ঘুমাইতে পারে না, তার জ্যাকেট জুকেট সব খুলে বাতাস দেওয়া লাগে। কথা কয় না ঠিক না ভাই? জোরে কন। ওইটা ভারী জিনিস যে, এই জন্য ওইটা ওজন অনেক বেশি। কথা কন ঠিক না ভাই? জোরে বলেন।
এক
নামাজ পড়ায় মুসল্লিরা ঠান্ডা, ইমাম সাহেবের জন্য ফ্যান ছাড়ো। এর অর্থ কি কয় জানো? কয় মুসল্লি তো খালি শোনে, ইমাম সাহেব তো শোনে না, পড়ে। কথা কয় না ঠিক না বেটি? জোরে বলে। পবিত্র কোরআন ওজন এই জন্য বড় ভারী, এই জন্য ঘামায়া যায়। আমি বুঝাবার জন্য বলি, ভালো করে শুনে নেন। আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যে জানায় দেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামা ইকরাম হলো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ওয়ারিস। পয়গম্বরের সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি নবী না পাও, তোমরা যদি ওলামা ইকরাম রে পাও, তোমরা যদি হাফেজ কোরআনদেরকে পাও, তাদের যদি তোমরা খেদমত করো, মনে করবা নবীরই তোমরা খেদমত করলা, কারণ এ জমিন আর নবী আসবে না। ওলামা ইকরাম হলো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ওয়ারিস। কথা কোন ঠিক না বেঠিক? জোরে বলেন। তোমরা যদি